ঈদের দিন গিয়েছিলাম বরবাদ মুভি দেখতে। শাকিব খানের বরবাদ মুভি দেখতে গিয়ে আমরা নিজেরাই বরবাদ হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. আমরা গিয়েছিলাম মিরপুর সনি স্কোয়ার স্টার সিনেপ্লেক্সে। এর আগে আমরা এই সনি স্কোয়ারে কোনো মুভি দেখি নাই, এই ফার্স্ট টাইম আমরা Sony square স্টার সিনেপ্লেক্সে মুভিটা দেখলাম। আমাদের শো টাইমটা ছিল রাত 8:30 লাস্ট শো। তো আমরা যেতে যেতে বেশ অনেকটা লেট হয়ে গিয়েছিল, 8:30 প্লাস হয়ে গিয়েছিল। ভেবেছিলাম যে 5-10 মিনিট মুভি কি শুরু হয়ে গেল, তো গিয়ে দেখি যে হলে ঢোকার জন্য লম্বা লাইন। হল কিন্তু দেখতেই পাচ্ছ পুরোটা হাউসফুল। আমরা কিন্তু অলরেডি 10 মিনিট লেট, তার উপর কিন্তু 20 থেকে 25 মিনিট পরে মুভিটা শুরু হয়। এমনি সময় কিন্তু সময় মতোই মুভিগুলো শুরু হয়ে যায়। আজকে মনে হয় ঈদের দিন ছিল, এই কারণে আধা ঘন্টা লেট করে মুভিটা শুরু করেছিল। এই বরবাদ মুভির সব থেকে মজার অংশ যে ক্লিপটুকু রয়েছে সেটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আজকে তোরে ভাসাই দিব।
আর এই ক্যারেক্টারকে যতবারই দেখানো হয় সে শুধু ওই একটা ডায়লগই দিবে, সেটাও তোমরা নিজের কানে শোনো।
ওই জানোয়ারের বাচ্চা আমার মুখে মুইতা দিছে, আমি কিচ্ছু করতে পারি নাই। এখন।
আর যতবারই এই ক্যারেক্টারকে দেখাবে ততবারই কিন্তু সেম ডায়লগটাও দিবে যে আরিয়ান মির্জা আমার মুখের উপরে। যাই হোক, আসলে ও কিন্তু স্পষ্ট বাংলা বলতে পারে না, তারপরও কিন্তু ও যেভাবে বলে সেভাবে শুনতে কিন্তু অনেক ফানি লাগে। সেই কারণে যতবারই ও সেম ডায়লগটা দেয় ততবারই কিন্তু এমনিতে হাসি পেয়ে যায়। মুভিটা শেষ করে বেরোতে বেরোতে 12টা বেজে গিয়েছিল। এখন এখান থেকে অনেকগুলো ছবি তুলে ভেবেছিলাম যে সনি স্কোয়ারটা একটু ঘুরে দেখবো। আর এই সনি স্কোয়ারে কিন্তু একটা রেস্টুরেন্টও ছিল। সবকিছু কিন্তু 12টা বেজে গিয়েছিল, এই কারণে সবকিছু বন্ধ হয়ে গিয়েছিল। সেই কারণে Sony square থেকে বের হয়ে রাতের ডিনারের জন্য আমরা গুলশান পিৎজা বারে এসে বসি। এখন চলো পিৎজা খেতে খেতে বরবাদ মুভির রিভিউটা করে ফেলি। আচ্ছা, আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু শাকিব খানের কোনো ফ্যান না। ব্যাক টু ব্যাক 2 বছর যেভাবে শাকিব খান মুভি করে আসতেছে, আগের তুলনায় ওকে আমার এখন অনেকটাই ভালো লাগে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতেছি, বরবাদ মুভিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কেউ যদি তোমরা Bangla movie হলে এসে দেখতে চাও তাহলে আমি রিকমেন্ড করব অবশ্যই বরবাদ। বরবাদ এমন একটা মুভি যে হলে এসে বসে দেখার মতোই কিন্তু একটা মুভি। আর এই মুভিতে একটু পরপর যে শাকিব খানের এক একটা লুক, ড্রেস আপ এগুলো দেখে কিন্তু বোঝারই উপায় নেই যে তার বয়স 40 প্লাস। তাকে দেখে মনে হচ্ছে যে সে 25-26 বছরের একটা ছেলে। শাকিব খান কিন্তু Bangla movie দেখার জন্য প্রতিটা মানুষকে হলে আসার জন্য বাধ্য করতেছে। আসলে আমার কথা বলি, আমি কিন্তু এর আগে কিন্তু Bangla movie দেখতে কিন্তু হলে আসা হতো না। আগে হলিউড মুভিগুলো দেখতে হলে যাওয়া হতো, আর এখন দেখো Bangla movie দেখার জন্য হলে যাচ্ছি। বরবাদ মুভিটা ওভারঅল সবকিছুই ভালো ছিল, শুধু লাস্টে মনে হয়েছে আরেকটু হলে ভালো হতো। সেটা হলো যিশু সেনগুপ্তর যে ক্যারেক্টারটা ছিল, প্রথমে কিন্তু ওকে যেভাবে দেখিয়েছে একটা পাওয়ারফুল ব্যক্তি, লাস্টে গিয়ে কিন্তু শাকিব খানের কাছে এসে বেলুনের মতো মনে হলো ফুটে গেল।
তো তখন মনে হয়েছে যে যিশু সেন আর শাকিব খানের সঙ্গে যদি একটু কোলাবোরেশন হতো আর একটু, তাহলে মনে হয় একদম জমে যেত। আমি যেটা বলেছি তোমাদের ভাইয়া তার বিপরীতটাই বলেছে, কারণ তার নাকি এটাই ভালো লেগেছে। কারণ সে বলে যে প্রতিটা মুভিতেই কি নায়কের কি ভিলেনের কাছে মার খেতে হবে নাকি, এটাই ঠিক আছে। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো নিঃশ্বাস গানটা কিন্তু আমাদের দুজনের কাছে অনেক ভালো লেগেছে। বরবাদ মুভিটা দেখার পরে মনে হবে যে এটা আমাদের বাংলাদেশের মুভি। আসলে শাকিব খানকে নিয়ে কিন্তু আমাদের গর্ব করা উচিত যে এরকম একটা মেগা স্টার আমাদের বাংলাদেশে রয়েছে। এছাড়াও মেহেদী হাসান হৃদয়কেও কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত, তারও কিন্তু এটা ফার্স্ট মুভি, সে কিন্তু ফার্স্ট মুভিতে পুরোটাই বরবাদ করে দিয়েছে। আচ্ছা, আমরা দাগি মুভিটাও দেখেছি, তো দাগি মুভির রিভিউটা নেক্সট একটা ভিডিওতে শেয়ার করে দিব। পিৎজাটা শেষ করে আমরা নিয়েছিলাম একটা কোল্ড কফি। কোল্ড কফি শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই তো ছিল আমার ঈদের ব্লগ। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।